একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন সবার নাম হবে লাশ। সাদা কাফন পরবে দেহু, রবে না আপন কেহু, বন্ধ হবে রে নিঃশ্বাস। একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। কুল পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কুল পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ বা কাটবে ঝাড়ের বাস। একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ওই নবী পাক যখনই ওই জায়গাতে বললেন, মসজিদে নববীতে নবী পাকের সামনে সকল সাহাবীগণ বসে রয়েছেন। আমার নবী পাক বললেন, কেউ কি তোমরা আছো কি কিছু টাকা পয়সা দিয়ে ওই ইহুদির গাছ দুটিকে খরিদ করে নেবে? আমার নবী পাকের যখনই কথা শুনেছেন রে বাবা, হায় রে নবী পাকের সাহাবীর প্রেমে আপনারা কুরবান যান রে মুসলমান। আমার নবী পাকের প্রেমিক হযরতে উসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেছেন গো নবী, আমি উসমান গনি যদি জান দিতে চাই আপনার জন্য জানকে আমিও দিয়ে দিতে রাজি। আপনি বলেছেন অবশ্যই আমি খরিদ করে নেব। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে উসমান গনি গুটি গুটি পায়ে ইহুদির কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, ইহুদি, ও ইহুদি, বলো বলো রে, তুমি আব্দুল্লাহ আনসারীর দুটি ছেলেকে তুমি আজকে বেঁধে রেখেছো, তোমরা শুনে নাও, শুনে নাও।